বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আসলে শনিবার নয়, বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাজার হয়ে থাকে। আসলে বাজারে কলা অনেকটাই কম রয়েছে, দেখতে পাচ্ছেন যে আগের মতন কলা আসে না, দামটাও অনেকটাই বেশি। এই যেমন এই যে কলাটা আপনাদের দেখাইলাম, যে কলাগুলা 700 থেকে 750 টাকায় বা 800 টাকায় বিক্রি হচ্ছে। বাজারে কলা আসার আগেই কিন্তু কলা বিক্রি হয়ে যাচ্ছে রাস্তায় থেকে আমরা দেখাচ্ছি। দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে, হয়তো বিশ্বাস হবে না, আমারও বিশ্বাস হয় না, অবিশ্বাসেরই কথা, তবুও আমরা জানাবো যে কে আনছে এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথেকে আসছেন যেন ভাইজান?
আমি দাঁড়ছি নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। কলা কিনতে পারছেন?
কিনতেছি তো,
কিন্তু দাম কেমন আজকে?
দাম চড়া।
চড়া। এই যে কলাগুলো আছে, এগুলো কীরকম দামে কিনছেন? এরকম
650, 700।
600 700। এ কি কি কলা কিনছেন আজকে?
বাংলা কলা কিনছি, সাগর কলা কিনছি।
বাংলার সাগর। দাম বেশি আসলে তো বেশি বলতে আসলে বাজারে তো কলাই আসে না, তাই না? প্রতিদিন বিক্রি হয় যেহেতু, আর রাস্তাঘাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত বলছে খান সাহেব? আসসালামু আলাইকুম। 650। দাম তো কমই।
কলা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, কলা অনেক ভালো। 650 টাকা। কয় হালি করে কলা হইতে পারে ভাই? 200 পিস হবে, 200 পিস হতে পারে। আসলে এত কলা এত দাম থাকার কারণটা কি একটু বলবেন?
এটা তো বৃষ্টি তো বাদল তো মনে করেন কলা আইতে পারতেছে না।
না না, এখন তো বাংলাদেশে কোনো রাস্তায় গাড়ি আটকা থাকে না, তাই না?
এখন পাহাড়ের থেকে কলা নামবো কিভাবে? যে বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই সমস্যা। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু আসলেই কলা নেই, এটাই সত্য।
নিলে 600।
আর কম পাচ্ছেন না?
বাজারে আনলে ভাই দু একটি কমলে কিছু কম যাবো। সবাই কাটা শুরু করলাম বাগান। বলে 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 ধরো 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 জায়গা কে তোমার কাছে ধরো।
520 টাকা কমে বেশি খোলা। হ্যাঁ, 500 বেশি।
বাগান শুরু হয়েছে ভাই?
ভাই শুরু হয়েছে, এই মাত্র কাটা শুরু করলাম।
কতগুলা কলা আছে বাগানে?
1700।
1700। বাগান ধরে বিক্রি করবেন নাকি?
বাগান ধরে বিক্রি তো করলে হলে দিহি দিমু
হ্যাঁ, দাম সর্বোচ্চ কিরকম বলতেছে আজকে?
500।
500, সর্বোচ্চ 500 টাকা। বাগান থেকে বিক্রি করবেন না? না, বাগান ধরে বিক্রি করবেন?
ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
দেখি যে আসলে অনেকেই কিন্তু বাগান থেকে কেনার জন্য চেষ্টা করে, বাগান থেকে কিনতে চায়, এই জন্যই বললাম আমি। দেখি বাগান থেকে বিক্রি করার ইচ্ছা আছে আসলে?
ইচ্ছা আছে নিলে দিমু, বাগান থেকে নিলে দিম না।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম সবুর,
সবুর ভাই, আপনাদের গ্রাম?
গ্রাম কুতুবপুর।
কুতুবপুর। এই আপনার কলা আছে টোটাল 1700 নাকি?
1700।
1700। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার অন দেওয়া যাবে না, পরে না এখন ব্যস্ত
এখন দেওয়া যাবে না, এখন দেওয়া যাবে না, হয়তো বাগান থেকে বিক্রি করবে।
ভাই। 30 টাকা লাগছে বাগান থেকে। এই দুইটা দিয়ে নিচে দিয়ে দাও মামু।
যাই হোক, ধন্যবাদ দেখাচ্ছি যে এইদিকে দেখি আমরা। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে কলা আসলেই নেই, অনেকটাই কম, বিক্রিও হচ্ছে অনেকটাই চড়া দামে। এটা কি বিক্রি হয়েছে? দাম কেমন বলতেছে ভাই?
মেলা মেলা কম করে।
কয় গাড়া কত বলতেছে?
নাম বলিনি এখন ভাই।
না বলছে তো, বলতেছে তো, কত বলছে? দাম নেই। দেখি আসলে কলাই নেই বাজারে, দেখতে পাচ্ছেন যে একদমই সবই ফাঁকা। এটা কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম।
এটা 600 টাকা, 650 টাকা গাড়া, 650 টাকা।
650। এটা কয় পিস কলা হবে এবার আছে এটার মধ্যে?
কলা হবো 35 আলি হবে এবারে।
200 পিস হবে? 200 পিস হবে। আসলে তো কলাই নেই বাজারে, তাই না? এত দাম কেন কলায়?
কলাই নাই বাজারে।
<laughs> কলার দাম অনেকটাই বেশি। যাই হোক, দেখি
পাইছি পাইছি।
এটা কি বিক্রি হয়েছে ভাই? হ্যাঁ, দেখি যে আসলে কলা কিন্তু বেশিরভাগ কলাই বিক্রি হয়ে যায় গাড়ির থেকেই। দেখা যায় যে কলা আসার আগেই বিক্রি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে বেশিরভাগ কলাই বিক্রি হচ্ছে গাড়ির থেকে বিক্রি হয়ে যাচ্ছে। 1 কিলো দূরের থেকেই কিন্তু যে এখানকার যারা ফরিয়া আছে এরাই কিন্তু এই কিনতেছে। দেখা যাচ্ছে যে আসলে এত চাহিদা আগে কখনো এমন দেখিনি আমি আসলেই। যেহেতু প্রতিদিনই বাজার, তবুও। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই আজকে বাজার কেমন?
বাজার ভাই চড়াই,
চড়া। আসলে তো কলা দেখা যায় না বাজার আজকে, কারণ হ্যাঁ
কলা কম বৃষ্টির কারণে কাঁচা রাস্তার কলা আসতে পারে না,
না বৃষ্টি তো এক মাস ধরেই লাগাতার বৃষ্টি।
যার কারণে
এর দাম কেমন বলতেছে আজকে?
600 টাকা বলে
600। কিনা কেমন?
কি না ওরকমই।
এরকমই। দাম আজকে অনেকটাই বেশি নাকি? একদম রাস্তায় থেকেই কিনতেছেন নাকি আজকে?
আজকে বাজার না, বাড়ি বাজারের দিকেই কিনতে আসছি,
আচ্ছা আচ্ছা, না দেখা যায় অনেকে রাস্তায় যায় দাঁড়াই রয়েছে, চৌরাস্তা যেয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই না?
রাস্তায় অনেকে আছে। কলা কমের কারণে।
এমন অবস্থা। এটা কয় হালি করে কলা হবে
এটা আমাদের ভাই 20, 22, 25।
তাহলে চিন্তা করেন, এক হালি কলার দাম অনেক, 40 থেকে 45 টাকা পড়ে যায়, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। আসলে দেখাচ্ছি আমরা যে কলা নেই বললেই চলে আসলে বাজারে। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
কিরকম দাম বিক্রি হলো?
এটা ভাই 660 টাকা করে বিক্রি হয়েছে।
660 টাকা। কয় পিস করে কলা হবে এটার মধ্যে?
কয় পিস হবে আর 25 আলি করে খোলা হবে।
25 হালি হবে?
হ্যাঁ, 25 আলি হবো, 22 আলি হবো, এরকমই থাকবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
25, 22, 20 এরকম।
এরকম থাকবে।
এরকমই। আচ্ছা, কলা আসে না কারণটা কি মস্ত ভাই?
কলা আসে না তার কারণ হলো বৃষ্টির দিন, আর কলা হওয়ার সিজনও তখন না, সিজন শেষ।
ডাল সেজেন একদম, এই জন্যই।
এখন আরো এক মাস লাগবো পুরা লাগতে।
আচ্ছা, আরও পুরোপুরি এক মাস হয়ে গেলে কি কলা নতুন বা পুরান বাগানে কলাগুলো আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসবে ইনশাল্লাহ।
এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা 720, এটাও তো অনেক দাম আসে,
এটা বেশি 720 টাকা। হ্যাঁ, এটা 720 টাকা বেশি, এটা 660 টাকা বেশি।
660। রমজান মাসের চাইতে তো দাম দেখা যায় এখন একটু বেশি নাকি?
এখন বেশি, হ্যাঁ, এখন তো সিজন নাই, এগুলো দাম বেশি।
এখন একটু বেশি, দাম বেশি। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে দেখতেই পাচ্ছেন যে আসলে এত দাম, কিরকম দাম বলতেছে ভাই আজকে?
এটা 650,
650। কয় পিস করে কলা হবে এটার মধ্যে?
এটা সোয়াবন করে দেবো।
সোয়া পুন, মানে কি 50 পিস নাকি এরকম হবে দাম?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে অনেকটাই বেশি, তাই না? দাম অনেকটাই বেশি। যাই হোক, দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে আসলে কলা কিন্তু প্রতিদিন আসে না।
হ্যাঁ ভালোই
ভিডিওটা টান দিবেন না, দেখি আসলে কিন্তু আরো এক মাস পর দেখা যাবে যে বাজারে কলা আসতেছে, মনে হবে যে আসলে এত দাম,
ভাই, ভালোই।
অসংখ্য দাম। এই বাংলা কলার মধ্যে রয়েছি আমরা, দেখি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
নামটা যেন কি ভাই জানেন?
মোহাম্মদ হান্নান মিয়া,
মোহাম্মদ হান্নান ভাই। কোথেকে আসছেন হান্নান ভাই?
মুরাপাড়া বাজার।
মুরাপাড়া থেকে। আজকে কলা কিনতে পারছেন নাকি?
আজকে কলা বাজার উল্টা পাল্টা, অনেক দাম বেশি।
কিরকম উল্টা পাল্টা?
যেই গা 400, এটা হলো 800,
কিরকম? 800, যেটা 400 এটা 800।
800।
এই যে বাংলা কলাগুলো আজকে কিরকম দামে?
এটা হলো 600 টাকা।
600 টাকা। এটা কয় পিস করে হবে এটার মধ্যে?
এইটা 30 হালি কলা হবো,
30 শালি। আর এই যে এটা কি দেশি সাগর যেটা 500 টাকা গাড়া।
500 টাকা।
আপনি কলা কিনতে পারছেন না কিনে নেই?
আজকে কিনতে পারি না, 10 গাড়া কলা কিনছি মাত্র।
মাত্র 10 গাড়া। কি কলা কিনছেন?
এই যে বাংলা কলা, হ্যাঁ, এটা হলো 800, এটা 800 একটা, আর এটা হলো 500 করে।
এই বাংলা কলাগুলো কিনছেন মাত্র 10। আচ্ছা আচ্ছা, এক পিস 500 করে। এটা কি এই যে এত টাকা দিয়ে কলা কিনে নেন আপনারা? এর আগেও একদিন দেখেছি হান্নান ভাইকে। আসলে কি বিক্রি করা যায়, লাভ হয় আপনাদের?
বিক্রি করে কম লাভ হয়, বেশি লাভ হয় না।
আচ্ছা, লাভ কম হয় হয়তো নাকি, বিক্রি করা যায় ইনশাল্লাহ,
হয় মানে কি করবো, কিছু করার নাই তো, এটি কাজ করি।
কিছু করেন। অন্য অন্য মুকামে কলাগুলা আসলে কতদিন পরে পাওয়া যাবে, বা এই বাজারে কতদিন পরে কলা পাওয়া যায়?
এই 1.5 মাস পরে পাওয়া যাবে, অন্য
আরো 1.5 মাস পরে পুরাপুরি লাগবে ইনশাল্লাহ।
পুরাপুরি লাগবে। এই বাজারও 2 মাস পরে লাগবে।
এই পর্যন্ত কি দাম এরকম, বাজার কি এরকমই থাকবে না আর্থিক কমতে পারে?
এমনই থাকবে, না কমবো না, না কমার সম্ভব না, এমনই থাকবে।
কমার কোনো সম্ভাবনা নেই, তাই না? দাম এমনই থাকবে আর কি। হ্যাঁ, যাই হোক, হান্নান ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি, দেখতে পাচ্ছেন যে কলার চাইতে আসলে ব্যাপারী অনেকটাই বেশি। আমি যদি ব্যাপারীদের সাথে কথা বলি যে আজকে সারা দিন বলেও কিন্তু শেষ করা যাবে না, মানে এত ব্যাপারী বাজারে আসছে আজকেও, বিক্রিও হয়ে যাচ্ছে সাথে সাথে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা, কোন কলাগুলো আনছেন?
এই যে এডি আনছি আর ওই যে ধরে না এডি আনছি।
দাম কেমন আজকে?
600 650 মূল্যাইতেছে।
600 650। চাম্পার দাম আজকে দেখা যাচ্ছে একটু কম নাকি? হ্যাঁ, অন্য অন্য কলার দাম তো বেশি। এটার মধ্যে কয় হালি করে কলা হইতে পারে ভাইজান?
এটা 60 লিখে দেবো, 60 50।
60 হালি হবে। হ্যাঁ, 50-60 এরকমই হবে। 600 থেকে 650 টাকা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর চাম্পা কলা, আসলে দেখার মতন চাম্পা কলা এই বাজারে আসে। আমি দেখেছি যে
ওরা বুঝুন নাম না, 4.5-এর নিচে দিব না।
এই কাঁঠালের তো কোনো কথাই নেই, আসলে কাঁঠাল বাজারে আরো কম রয়েছে। আমরা দেখেছি যে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো গেছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পুড়ে যাবে তো।
30টা।
30টা। কিরকম দাম বলতেছে কেমন ভাই আজকে?
500 করিয়া।
কেমন বলতেছে ভাইজান?